বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় একাদশ শ্রেণীর মানবিক শাখার শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আল্লাহর অসীম অনুগ্রহে ভালো আছো। সকলকে আজকের ইসলামিক স্টাডিজ ক্লাসে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণী মানবিক শাখা, ইসলাম শিক্ষা প্রথম পত্র, প্রথম অধ্যায়, ইসলামী শিক্ষা ও সংস্কৃতি। প্রথম অধ্যায়ের নাম হলো ইসলামী শিক্ষা ও সংস্কৃতি। এই অধ্যায়ের আজকে পাঠ ৮ হবে, ইসলামী সংস্কৃতির গুরুত্ব। এর আগের ক্লাসে আমরা ইসলামী সংস্কৃতি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছি। আজকে ইসলামী সংস্কৃতির গুরুত্ব সম্পর্কে আলোচনা হবে। ইসলাম সাধারণ অর্থে একটি অনুষ্ঠান সর্বস্ব ধর্ম নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, জীবন আদর্শ, একটি পরিপূর্ণ সংস্কৃতি। আর আমরা আগেই বলেছি যে ইসলামী সংস্কৃতি হলো একজন মুসলমানের জীবনের শুরু থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সারা জীবন ব্যাপী বিস্তৃত। পার্থিব দৃষ্টিকোণ থেকে এই সংস্কৃতি এক নির্ভুল সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে এবং এক সৎ এবং পবিত্র জনসমাজ গড়ে তুলতে চায়। সেই সমাজের লোকদের মধ্যে সততা, বিশ্বস্ততা, সচ্চরিত্র, আত্মা অনুশীলন, সত্যপ্রীতি, আত্মসংযম, বদান্যতা, সংগঠিত হওয়া, উদার দৃষ্টি, আত্মসম্ভ্রম, বিনয়, নম্রতা, উচ্চাভিলাষ, সৎসাহস, আত্মত্যাগ, কর্তব্যবোধ, ধৈর্যশীলতা, দৃঢ়চিত্ততা, আত্মতৃপ্তি, নেতৃত্ব, আনুগত্য, আইনানুবর্তিতা, সুরুচি ইত্যকার সব ধরনের গুণাবলী সৃষ্টি করতে চায়। এই জন্য ইসলামী সংস্কৃতি বিশ্ব মানবতার একচ্ছত্র একটি সংস্কৃতি। এছাড়া অন্য সব সংস্কৃতি আর ইসলাম সমর্থন করে না। মানবতা ও মানবাত্মার উন্নয়ন ও উৎকর্ষতার জন্য ইসলামী সংস্কৃতি একমাত্রই কাম্য, আল্লাহ তাআলার একমাত্র পছন্দনীয়। মানুষের উন্নয়নের জন্য, মানুষের আত্মার উন্নয়নের জন্য ইসলামী সংস্কৃতির অনুশীলন অনুসরণ একান্ত অপরিহার্য।
এই সংস্কৃতির অনিন্দ্য সুন্দর বাস্তবতা তুলে ধরতে পারলে বহুদিনের পিপাসার্ত মানবতা এগিয়ে এসে এই আবেহায়াতের পেয়ালা মুখে তুলে নিবে। ইসলামী সংস্কৃতি, ইসলামী বিশ্বাস, ঐতিহ্য, মূল্যবোধের রক্ষা কবচ, ইমানের পূর্ণতা বিধানে সহায়ক, মুসলিম জাতিসত্তা ও জাতীয় ঐতিহ্যের রূপায়ক ও ধারক বাহক। ইসলামী সংস্কৃতি ইসলামী আকীদা বিশ্বাসের বাহন এবং প্রতিফলিত রূপ। তাই আপন সাংস্কৃতিক স্বতন্ত্র বোধের দ্বারাই জাতীয় পরিচিতি ও সংহতি অক্ষুণ্ণ রাখতে ইসলামী সংস্কৃতির গুরুত্ব অপরিসীম। আমরা ইসলামী সংস্কৃতির কয়েকটি গুরুত্ব এখানে তুলে ধরব। ইসলামী সংস্কৃতির কয়েকটি গুরুত্বের মধ্যে প্রথম গুরুত্ব হলো ইমানের রক্ষা কবচ। অর্থাৎ একজন মুসলমান ইমানদার হয়, তার ইমানটা কিন্তু রক্ষা করতে হয়, না হলে সেটা থাকে না। যেমন আমরা অজু করলে অনেক কিছুক্ষণ পরে বা কত সময় পরে অজু ভেঙে যায়। এভাবে আমরা যখন সালাত আদায় করি, নামাজ পড়ি, ওই নামাজের মধ্যে এমন কিছু কাজ আছে যে এই কাজগুলো করলে নামাজ ভঙ্গ হয়ে যায়। রোজা রাখলে যদি রোজার সময় কিছু খেয়ে ফেলে বা এমন কিছু কাজ করলে রোজা ভেঙে যায়, হজ ভেঙে যায়, সব কিছু ভেঙে যায়। তাহলে একটা আমার প্রশ্ন, তাহলে ইমান কি ভাঙে না? ইমান কিন্তু ভেঙে যায়, কিন্তু আমাদের বাংলাদেশে বা এই ভারতীয় উপমহাদেশে ইমান ভাঙে না। মানুষ মনে করে কি, একবার যখন আমরা ইমান এনে ফেলেছি তাহলে এই ইমান আর কখনো যাবে না। এই ইমানকে যত অত্যাচার করা হোক না কেন, যত খারাপ কাজ করি না কেন, যত আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করি না কেন, আমাদের ইমান আর যাবে না। এই ধরনের একটি ভ্রান্ত ধারণা এই এলাকার মানুষের মধ্যে রয়েছে। কিন্তু ইসলামী দেশগুলোতে ইমান ভঙ্গের কারণ সম্পর্কে বড় বড় গ্রন্থ রচিত হয়েছে, কিন্তু আমাদের দেশের স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে ইমান ভঙ্গের কারণের উপরে কোনো কিছুই পড়ানো হয় না। এই জন্য এই দেশের মানুষ মনে করে কি যে ইমান এমন এক জিনিস যে এটা আর কখনো যায় না, এটা সব সময় থাকে। কিন্তু মনে রাখবে যে ইমানও ভঙ্গ হয়, ইমানকে রক্ষা করতে হয়, নাহলে এটা থাকে না। আমরা মনে করতেছি যে আমরা ইমানদার, কিন্তু কোন সময় যে ইমান চলে গেছে সেটা কিন্তু আমাদের খবর নেই। আল্লাহ রক্ষা করুক। তো ইমানের রক্ষা কবচ কি? ইসলামী সংস্কৃতি। আমরা যদি সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমানো পর্যন্ত ইসলামের নিয়মেই সব কাজ করি, তাহলে আমাদের মধ্যে ইমান থাকবে। আর যদি আমরা আমাদের কাজকর্ম যদি ইসলামী নিয়ম অনুযায়ী না করি, তাহলে আমাদের ইমান আমাদের কাছে থাকবে না, ইমান আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাবে। তাই এটাকে ইমানের রক্ষা কবচ বলা হয়েছে।
ইসলামী সংস্কৃতি ইমানের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, তাওহীদ, রিসালাত, আখিরাতের প্রভৃতি মৌলিক মূল্যবোধের সমন্বয়ে গঠিত। তাই ইসলামী সংস্কৃতি ইলম আমলের নিয়ামক এবং রক্ষা কবচ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাবা ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। হে মুমিনগণ, তোমরা যদি কিতাবধারীদের অর্থাৎ আহলে কিতাবদের কোনো পথভ্রষ্ট দলের অনুসরণ করো, তাহলে তারা তোমাদেরকে ঈমান থেকে অনেক দূরে সরিয়ে কুফরিতে ফিরিয়ে নিয়ে যাবে। অর্থাৎ আমরা যদি ইসলামী সংস্কৃতিকে বাদ দিয়ে অন্য কোনো জাতির সংস্কৃতিকে গ্রহণ করি, তাহলে তারা আমাদেরকে ঈমান থেকে সরিয়ে দিয়ে তারা যেমন কুফরিতে লিপ্ত আছে, আমাদেরকেও কুফরির দিকে নিয়ে যাবে। দুঃখজনক বিষয় হলো এটা আমরা মুসলমানরা বুঝি না, না বুঝে আমরা তাদেরকে অনুসরণ করে যাচ্ছি এবং আমরা যে ঈমান হারা হয়ে যাচ্ছি এই ব্যাপারে আমাদের কোনো খবর নেই। তাই তাদেরকে অনুসরণ করা যাবে না। ইসলামী সংস্কৃতির আরেকটি গুরুত্ব হলো ঈমানের পরিপূর্ণতা। অর্থাৎ একজন মুমিন শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটুকু পড়লেই সে কিন্তু পরিপূর্ণ ইমানদার হয়ে যায় না, বরং ইমানের পূর্ণতা অর্জন করতে হয় এবং ইসলামের পুরোপুরি প্রবেশের জন্য ইসলামের সংস্কৃতির অক্ষুণ্ণ রাখা একান্ত অপরিহার্য হয়। ইমানের পরিপূর্ণতা আসে কখন? যখন আমরা জীবনের সকল ক্ষেত্রে ইসলামের নিয়মগুলো মেনে চলবো, ইসলামের নীতি অনুযায়ী আমরা চলাফেরা করব, সব কাজ করব, তখনই আমাদের ইমান পরিপূর্ণ হবে। আর যতই আমরা ইসলামী সংস্কৃতি থেকে দূরে থাকবো, তত ইমান আমাদের হালকা হতে থাকবে এবং একসময় ইমান আর থাকবেই না। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে বিশ্বাসীগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সেই নিশ্চয়ই তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। এখানে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ যে আল্লাহ কাকে বলতেছেন ইসলামে প্রবেশ করতে? ইমানদারদেরকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। যদি বলতো হে মানুষ, মানব, ইয়া আইয়ুহান নাসু উদখুলু ফিস সিলমি কাফফা, হে মানব জাতি তোমরা ইসলামে প্রবেশ করো, এটা বলেন নাই। আল্লাহ তাআলা বলছেন কাকে? মোমেনদেরকে। তাহলে বুঝতে হবে মোমেনরা পরিপূর্ণভাবে ইসলামে নেই।
ইসলামের মধ্যে তারা পরিপূর্ণভাবে নেই। তাই তো আল্লাহ বলছেন, হে মোমেনগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এক পা বাইরে এক পা ভিতরে দিলে হবে না। একটা ঘরে প্রবেশ করতে গেলে তাকে দুই পা ঢুকাইয়াই প্রবেশ করতে হবে। এক পা বাইরে রাখলে আর এক পা ভিতরে দিলে এটাকে প্রবেশ বলা হয় না। তাই আমরা যারা মুসলমান আছি, আমরা যে কিছু কিছু আল্লাহর বিধান পালন করি, আবার অনেক কিছু পালন করি না, তাহলে কি আমরা মুসলমান হিসেবে দাবি করতে পারবো? কখনো নয়। অর্থাৎ ইসলামের সব বিষয় পালন করলে সে মুসলিম। হ্যাঁ, তো এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে না, অর্থাৎ কিছু অংশ আল্লাহর পালন করলাম আর কিছু অংশ আল্লাহর বিধান অনুযায়ী যদি পালন না করি তাহলে নিশ্চয়ই সেটা শয়তানের বিধান। অর্থাৎ একজন মুসলমান কিছু অংশ জীবনের আল্লাহর বিধান পালন করে আর বাকি অংশে সে আল্লাহর বিধান পালন করে না, তাহলে বোঝা গেল সেই শয়তানের বিধান পালন করে। তাই আল্লাহ বলছেন শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের আদর্শকে অনুসরণ করো না, সেই তোমাদের প্রকাশ্য শত্রু। মুসলমান হতে গেলে তাকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে, তাহলে তার ঈমান পরিপূর্ণতা লাভ করবে, না হলে তার ঈমান থাকবে না। তৃতীয় হলো জাতীয় সত্তার অস্তিত্বের জন্য। মুসলমানদের যে জাতীয় একটা সত্তা রয়েছে, এই জাতীয় সত্তার কে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ইসলামী সংস্কৃতি পালন করতে হবে। যদি আমরা ইসলামী সংস্কৃতি একটা একটা করে সবগুলো ছেড়ে দেই, তো এক সময় তো আমরা আর মুসলমানই থাকবো না। যেমন ইসলামের কোনো কিছুই আমাদের মধ্যে যদি না থাকে, তাহলে আমরা এবং অমুসলিমদের মধ্যে আর কোনো পার্থক্য থাকবে না। তাহলে বোঝা গেল এক সময় আমাদের অস্তিত্বই আর থাকবে না, তখন আমরা অটোমেটিক অন্য জাতির লোক হয়ে যাব, ইসলামে আর থাকবো না। এক পর্যায়ে আমরা ইসলামের কলেমাও আর বলতে পারবো না। তাই এই জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কথা যে জাতীয় সত্তা, মুসলমান জাতিসত্তাকে পৃথিবীর বুকে টিকিয়ে রাখতে হলে ইসলামী সংস্কৃতিকে অনুসরণ করতে হবে। কথাবার্তায়, কাজে কর্মে, খাওয়া দাওয়া, চলাফেরা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, মানুষের সাথে আচরণ, সকল ক্ষেত্রে আমাদের ইসলামী সংস্কৃতি পালন করতে হবে। ইসলামী নিয়মে কথা বলতে হবে, ইসলামী নিয়মে সবকিছু করতে হবে। কোন জাতির আপন সংস্কৃতির স্বাতন্ত্র্য বোধের দ্বারাই নিজেদের জাতীয় সত্তা এবং অস্তিত্ব এবং নিজস্ব পরিচিতি বজায় রাখতে পারে। অন্যান্য জাতির লোকেরা যদি তাদের ধর্মের নিয়মে সবকিছু করতে পারে, তাহলে মুসলমানরা কেন পারবে না? মুসলমানদের কেন লজ্জা লাগবে এগুলো করতে? তো এগুলো করার মাধ্যমেই আমাদের জাতিসত্তা টিকে থাকবে এবং আল্লাহর রহমত আমাদের উপর নাজিল হবে। আর যতই আমরা ইসলামের সংস্কৃতি থেকে দূরে চলে যাব, ততই আমরা আল্লাহ তাআলা থেকে, আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন আমাদের উপরে নানা রকম আযাব আসতে থাকবে। আল্লাহ মাফ করুন। অপসংস্কৃতি বা বিজাতীয় সংস্কৃতি নিজস্ব জাতীয় অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। বিজাতীয় সংস্কৃতি যদি আমরা অনুসরণ করি, তাহলে এটা আমাদের সংস্কৃতির জন্য একটা হুমকি। আমাদের সংস্কৃতি ধ্বংস করার জন্য আর কিছুই লাগবে না।
এটাই যথেষ্ট। বিজাতীয় কৃষ্টি সংস্কৃতি বা কোনো অপসংস্কৃতির আগ্রাসনে জাতীয় সত্তা, পরিচিতি ও জাতীয় ঐক্য সংহতির ক্ষতি হবার সম্ভাবনা থাকে। সংস্কৃতি হলো একটি শক্তিশালী অস্ত্র। বিজাতীয় সংস্কৃতির নগ্ন ছোবলে আজ আমাদের সংস্কৃতি মারাত্মক হুমকির সম্মুখীন। মুসলিম জাতি পাশ্চাত্যের কাছে দীর্ঘদিন পরাভূত থেকে নিজেদের সাংস্কৃতিক স্বাতন্ত্র্য ভুলে গিয়েছে। তদুপরি নিজেদের নির্লিপ্ততা এবং উদাসীনতা মুসলিম সাংস্কৃতিক পরিচিতি সম্পর্কে সন্দিহান হয়ে পড়েছে। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীকে, বিশ্ব মুসলিমকে হুঁশিয়ার করে দিয়ে সেই 1450 বছর আগে তিনি বলে গিয়েছেন যে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে কেউ অপর জাতির অনুকরণ করবে সেই উক্ত জাতির মধ্যে গণ্য হবে। কত বড় গুরুত্বপূর্ণ কথা। আমরা যদি অন্য কোনো জাতির অনুষ্ঠান, অন্য কোনো জাতির যে কোনো বিষয় আমরা অনুসরণ করি, অনুকরণ করি, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা সেই জাতির লোক হিসেবে গণ্য হব। কিয়ামতের দিন সেই জাতির লোকদের সঙ্গে আমাদের হাসর হবে, নাউজুবিল্লাহ। তাই মুসলিম জাতিসত্তাকে বাঁচানোর জন্য, নিজেদের পরিচিতি রক্ষার জন্য, ইসলামের পরিচিতি রক্ষার জন্য নিজেদের ইসলামী সংস্কৃতি বাঁচিয়ে রাখতে হবে, সংস্কৃতির চর্চা করতে হবে, ব্যাপকভাবে অনুশীলন করতে হবে, তাহলে ইমান এবং জাতিসত্তাকে রক্ষা করা সম্ভব হবে। তারপরে ইসলামী সংস্কৃতির আরেক গুরুত্ব হলো ইসলামের পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা। অর্থাৎ আমরা একটু আগে একটি আয়াতে দেখেছি যে আল্লাহ তাআলা বলেছেন যে হে মোমেনগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তাহলে বোঝা গেল আমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করিনি। কিছু অংশের মধ্যে আল্লাহর বিধান মানি জীবনের, আর জীবনের বিরাট অংশে আমরা আল্লাহর বিধান মানি না। এই ব্যাপারেও কিন্তু পবিত্র কোরআনে তিরস্কার করা হয়েছে। আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কি কিতাবের কিছু অংশ পালন করো আর কিছু অংশ অমান্য করো, কুফরি করো? যেই ব্যক্তি এই ধরনের কাজ করবে দুনিয়ার জীবনে তাদের জন্য লাঞ্ছনা এবং অবমাননা এবং আখেরাতে তাদেরকে কঠিন শাস্তির দিকে নিক্ষেপ করা হবে। এইভাবে আয়াতের মধ্যে বলা হয়েছে সূরা বাকারা। তো ইসলামের পরিপূর্ণভাবে আমাদের জীবনে প্রতিফলিত করতে গেলে, প্রতিষ্ঠা করতে গেলে আমাদেরকে জীবনের সকল ক্ষেত্রে ইসলামী সংস্কৃতি পালন করতে হবে। ইসলামী সংস্কৃতির অনুশীলন, অনুসরণ, রূপায়ণ, বাস্তবায়নের অর্থ হলো বাস্তব জীবনে ইসলামের নীতি ও আদর্শের পরিপূর্ণ প্রতিষ্ঠা। পবিত্র কোরআনে বিশ্বাসীদের লক্ষ্য করে তাই তো আল্লাহ তাআলা বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো, এই কথা বলা হয়েছে। যেহেতু আমরা ইসলামের পরিপূর্ণভাবে আমরা ইসলামের বিধান ধারণ করতে পারিনি, গ্রহণ করতে পারিনি, তাই তো আল্লাহ তাআলা বারবার হুঁশিয়ার করে দিয়ে বলেছেন তোমরা ইসলামে পবিত্র, ইসলামে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো।
তারপরে ইসলামী সংস্কৃতির আরেকটি গুরুত্ব হলো ইহ পরকালীন মুক্তি এবং সাফল্য। ইহকালীন জীবনে, দুনিয়ার জীবনে আমরা যদি সাফল্য পেতে চাই, দুনিয়ার জীবনে যদি আমরা সুখ শান্তি, আল্লাহর রহমত, বিপদ মুক্ত থাকতে চাই এবং আখেরাতে কঠিন শাস্তি থেকে মুক্তি পেতে চাই, তাহলে ইসলামী সংস্কৃতি গ্রহণ করা এবং এটি পালন করা, এটি অনুশীলন করা ছাড়া আমাদের আর কোনো বিকল্প পথ খোলা নেই। ইহ পরকালীন সাফল্যই হচ্ছে মানব জীবনের চরম এবং চূড়ান্ত সাফল্য। ইসলামী সংস্কৃতির অনুসরণ ও অনুশীলন চূড়ান্ত লক্ষ্য হচ্ছে মানুষের পরকালীন জীবনে মুক্তি, সাফল্য এবং আল্লাহ তাআলার দিদার লাভ, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ। আর আখেরাত জীবনের এই সাফল্য অর্জনের জন্য ইসলামী সংস্কৃতি জীবনে বাস্তবায়নের গুরুত্ব অপরিসীম। এই দুনিয়াতে যদি আমরা ইসলামী সংস্কৃতি বাস্তবায়ন না করি, আমাদের জীবনের সঙ্গে এটাকে গ্রহণ করে না নেই, এটাকে আমাদের জীবনের সঙ্গে অন্তর্ভুক্ত করে না নেই, তাহলে পরকালীন মুক্তি আশা করা যায় না, পরকালীন মুক্তি আশা করা যায় না। এই সংস্কৃতির মধ্যেই আমাদের পরকালীন মুক্তি নিহিত রয়েছে। তাই এটাকে এই মুহূর্তে গুরুত্ব দিয়ে পালন করতে হবে। আমরা যারা জানি না তাদেরকে এটা জেনে নিতে হবে, শিক্ষা গ্রহণ করে নিতে হবে। প্রচুর বই পুস্তক রয়েছে এখন, দিনদার আলেমগণ রয়েছে, শিক্ষকরা রয়েছে, তাদের কাছ থেকে জেনে আমরা জীবনের প্রতিটি কাজ কিভাবে করব এইভাবে প্রশ্ন করে করে আমরা জেনে নিতে পারি এবং এগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। তাহলেই আমরা ইহকালে শান্তি লাভ করতে পারবো, পরকালে মুক্তি লাভ করতে পারবো। তারপর হলো বিশ্ব মানবতার উন্নয়নে ইসলামী সংস্কৃতি গুরুত্ব। ইসলাম একটি পরিপূর্ণ সংস্কৃতি এবং সভ্যতার নাম। মানবিকতার উজ্জীবন ইসলামী সংস্কৃতির প্রধান লক্ষ্য। মানবতার উন্নয়ন, মানব সম্পদের উন্নয়ন, এটাই হলো ইসলামী সংস্কৃতির প্রধান লক্ষ্য। মানব জীবনের সুকুমার বৃত্তিগুলোর বিকাশ এবং লালন ইসলামী সংস্কৃতির প্রধান উপজীব্য বিষয়। বিশ্ব মানবতার উন্নয়নে ও মানবিকতার বিকাশ সাধনে ইসলামী সংস্কৃতি নিরন্তর প্রচেষ্টা চালায়। মানুষে মানুষে সংঘাত, দেশে দেশে দ্বন্দ্ব, জাতিতে জাতিতে বিভেদ, বৈষম্য সৃষ্টি করে কৃত্রিমভাবে বিশ্ব মানবতার ধ্বংস ইসলাম চায় না। ইসলাম মানবে মানবে শান্তিপূর্ণ সহাবস্থান কামনা করে। ইসলামী সংস্কৃতি তাই শান্তিময় আপোষ ফর্মুলায় বিশ্বাসী। আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলাম চিরশান্তির বার্তা নিয়ে তাই হাজির হয় মানবতার প্রতিটি দুয়ারে দুয়ারে। এখানে ইসলামী সংস্কৃতির শ্রেষ্ঠত্ব নিহিত রয়েছে। মানব জাতিকে উন্নত আদর্শবান, চরিত্রবান করে গড়ে তোলার জন্য ইসলামী সংস্কৃতির বিকল্প আর কিছুই নেই। প্রচলিত সংস্কৃতির মাধ্যমে যদি মানুষ ভালো হতো তাহলে অনেক আগেই ভালো হয়ে যেত। দেখা যাচ্ছে প্রচলিত সংস্কৃতির অনুসরণে মানুষ দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, অন্যায় কাজে জড়িত হচ্ছে, চরিত্রহীন হয়ে যাচ্ছে। একমাত্র ইসলামী সংস্কৃতি আমাদেরকে চরিত্রবান বানাতে পারে, আমাদেরকে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসেবে গড়ে তুলতে পারে। তাই আমরা ইসলামী সংস্কৃতিকে জীবনের সকল ক্ষেত্রে গ্রহণ করে নেব, পালন করব, অনুশীলন করব। তো আজকের এই পাঠের উপসংহারে আমরা বলতে পারি, ইসলামী সংস্কৃতির লক্ষ্য হচ্ছে সমগ্র মানবতার উৎকর্ষতা এবং মানবতাকে পরিশুদ্ধ করা, তার আত্মার উন্নয়ন ঘটানো, আত্মিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে তাকে উন্নত মানব সন্তানে পরিণত করা। তাই মানব জাতির সাময়িক কর্মকাণ্ড, তৎপরতা এবং জীবনের বিভিন্ন দিককে পরিশুদ্ধ এবং পরিমার্জিত দেখতে চায় ইসলাম। এই লক্ষ্য সামনে রেখেই ইসলামের যাবতীয় কর্মনীতি এবং কর্মসূচি প্রণীত হয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মানব জীবনের সকল কর্মসূচির মূলনীতি তিনি নাজিল করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূলনীতির আলোকে আরো ব্যাখ্যা বিশ্লেষণ করে মানব জাতির জন্য উপযোগী করে, প্রয়োজনীয় করে হাতে কলমে শিক্ষা দিয়ে গিয়েছেন। ইসলামের সংস্কৃতি তাই জীবনের সর্বক্ষেত্রে পরিব্যাপ্ত, সুবিস্তৃত। প্রতিটি ব্যাপারে ইসলাম সুস্পষ্টভাবে দিক নির্দেশনা দিয়েছে। তাই এই দিক নির্দেশনা এখন শুধু অনুসরণ এবং অনুকরণ করার দরকার, আর কোনো কিছুই মানুষকে করতে হবে না, কোনো কষ্ট করতে হবে না। শুধুমাত্র এটা কিভাবে করবে সেটা জেনে সেভাবে পালন করাটাই হলো ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তবে প্রতিটি বিষয় সম্পর্কে জ্ঞান থাকাও ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। জ্ঞান অর্জন করে তারপর সেটা পালন করতে হবে। জ্ঞানহীন আমলের কোনো গুরুত্ব নেই। তাই আমরা ইসলামী সংস্কৃতি সম্পর্কে জ্ঞান অর্জন করব এবং এই সংস্কৃতিকে আমাদের জীবনে লালন করব, পালন করব, অনুশীলন করব, অনুসরণ করব, ভালোবাসবো। তাহলেই আমরা ইহকাল এবং পরকালে শান্তি লাভ করতে পারবো। তো আজকের এই পাঠের প্রশ্ন হলো ইসলামী সংস্কৃতির গুরুত্ব আলোচনা করো। তো আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।